আচ্ছা, তোকে একটা কথা কইডি, তুই কিরকম সার্ভে করু আজকে তো এই মোর কাছে শিখেলে ভালো করে।
হ্যাঁ
এটা প্রথম ঘর, এই ঘরটায় তুই ক ডাইকা কইবি যে তোমার কি বিয়ে হয়েছে, তোমার কটা বাচ্চা আছে, যা আমি দাঁড়াইছি এখানে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আরে ঘরে কে আছো? সার্ভে আসছে।
কি দরকার?
ভারতীয় জনগণমন এই ভারতীয় জনগণনা থেকে আমরা এসেছি। আচ্ছা বলুন তো, আপনার কি বিয়ে হয়ে গেছে?
না,
আচ্ছা বিয়ে হয়নি। আচ্ছা হুম, আচ্ছা আপনার কটা বাচ্চা?
বিয়ে হয়নি, কটা বাচ্চা?
দূর, এরকম এরকম করলে হবে? এরকম সার্ভে করলে হয়?
কীরকম করবো তাহলে?
তুই প্রথমে যে আরেকবার ডেকে জিজ্ঞাসা কর যে তোমার কটা বাচ্চা।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, ওটা যাই জিজ্ঞাসা কর।
ঘরে কে আছো? আরেকবার সার্ভে হবে, আইসো গো।
কি দরকার?
আমরা জনগণনা থেকে এসেছিলাম। আপনার আপনার বাচ্চা কয়টা?
দশটা আছে আর একটা হব হব করছে।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে হয়ে গেছে?
দূর, তোর দ্বারা সার্ভে হয়? তোকে কতবার কিরকম করে বুঝাই দিয়া তুই কি করে করবি? একবার যেরকম করে কয়ে দিব সেরকম করে জিজ্ঞাসা করবি।
আচ্ছা
প্রথমে যে জিজ্ঞাসা করবি যে আপনার নাম কি, আপনার স্ত্রীর নাম কি, আপনার কি বিয়ে হয়ে গেছে, আপনার কয়টা বাচ্চা, এটি যাই জিজ্ঞাসা কর।
আচ্ছা ঠিক আছে, এবার আর কোনো ভুল হবে না। কাই গেল? আরেকবার সার্ভে হবে, কে আছো?
কি হলো আবার?
বলছি ওই সার্ভেটা আমার ভুল হয়ে গেছিলো, একটু ভুলের জন্য ওটা আবার আবার একবার ঘুরে করছি, ঠিক আছে? আচ্ছা আপনি প্রথম বলুন, আপনার নাম কি?
নাম বিশ্বকর্মা হাতি,
আচ্ছা আচ্ছা, আপনার স্ত্রীর নামটা কি?
সুলেখা বর্মন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি বলুন, আপনার কয়টা বাচ্চা?
কইলি তো দশটা বাচ্চার একটা হব হব করছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আপনার দশটা। আচ্ছা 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 বলছি যে আপনার কি বিয়ে হয়ে গেছে?